জাতীয় দলের ভেতরে কোনো সিন্ডিকেট নেই, পারফর্ম করে পাকা করতে হয় জায়গা, এমনটাই জানিয়েছেন জাতীয় দলের ফরওয়ার্ড ফয়সাল আহমেদ ফাহিম। সিঙ্গাপুরের বিপক্ষে জয় না এলেও তা নিয়ে হতাশ নয় দল, বরং এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হলে নিজেদের উজাড় করে দেওয়ার কথা জানান ফাহিম। আর সেই সাথে আগের তুলনায় দলে মানসিকতার বেশ পরিবর্তন এসেছে বলেও মত তার।
দেশের ফুটবল খুঁজে পেয়েছে নতুন প্রাণ। দর্শকদের উন্মাদনায় অনেকেই 90 দশকের স্মৃতিচারণ করছেন আজকের হামজা ফাহিমদের মাঝে। এই ধারা অব্যাহত রাখতে নিজেদের সেরাটা দেওয়ার প্রত্যয় পুরো দলের। এশিয়ান কাপ বাছাই ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে হারের চেয়ে আলোচনা এসেছে লাল সবুজদের নিবেদন নিয়ে। হারার আগে না হারের মানসিকতার পরিবর্তনকে বড় করে দেখছেন জাতীয় দলের ফরওয়ার্ড ফয়সাল আহমেদ ফাহিম। পাশাপাশি হামজা চৌধুরীর বার্তাকে অনুপ্রেরণা মানছেন তিনি।
হামজা ভাইয়ের একটা কথা ছিল যে আসলে আমরা খেলে হারছি, আমরা না খেলে হারি নাই। আমরা যেন এটা নিয়ে মন খারাপ না করি, যেহেতু সামনে আমাদের অনেকগুলো ম্যাচ আছে। প্রেসিডেন্ট বলল যে আমার অনেক ভালো লাগছে যে তোমরা খেলে হারছো, আগের বাংলাদেশ তো খেলার আগে হেরে যেত, আর তোমরা তো এখন খেলে হারছো, এটাতে আমার কোনো আক্ষেপ নাই।
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ শেষে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা শিষ্যদের উজ্জীবিত করেন বলে জানান ফাহিম। সেই সাথে আলোচনা হয় নিশ্চিত পেনাল্টি না দেওয়ার বিষয় নিয়েও।
কোচের কথা যে আসলে তার ফার্স্ট হাফের থেকে তার সেকেন্ড হাফের প্রতি কোনো আক্ষেপ নাই, সে তার সেকেন্ড হাফটা অনেক ভালো লাগছে। যখন আমরা ড্রেসিং রুমে সবাই গেলাম তখন আমরা ভিডিওটা দেখতেছিলাম, ভিডিওটা দেখে সবাই পুরো অবাক হয়ে গেছে যে আসলে এটা কেন পেনাল্টি হলো না।
প্রায়ই জাতীয় দলের সিন্ডিকেট ইস্যু নিয়ে সরগরম হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ফয়সাল আহমেদ ফাহিমের দাবি, এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি তাদের।
সিন্ডিকেটের মানেটা কি এটা আমি আসলে নিজেও জানি না আসলে, ঠিক আছে, আমি শুধু মানুষের কাছ থেকে শুনি আর এটাই, আর কিছু জানি না আসলে। সিন্ডিকেট জিনিসটাকে আমি আজ পর্যন্ত জানি না আর কি। পারফর্ম না করে কিন্তু কেউ ন্যাশনাল টিমে খেলে না। আর আপনার আর একটা জিনিস আপনি জানবেন, ন্যাশনাল টিমে কিন্তু কারো চাচাও নাই, কোনো প্লেয়ারের চাচাও নাই, কোনো ভাইও নাই। সো আমরা দিন শেষে দেশকে রিপ্রেজেন্ট করার জন্য খেলি।
এশিয়ান কাপের মূল পর্বের সমীকরণটা জটিল হয়ে গেলেও সেদিকে নজর না দিয়ে নিজেদের স্বাভাবিক খেলার প্রতি আহ্বান ফয়সাল আহমেদ ফাহিমের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।